আমার আপা মনি জায়গা রে, বিয়া দিয়া দিছি আমি মোদির সাথে। ও মোদি তুই আমার আপা আজকে কত কান্দে কান্দে রে মোদি রে। আমার আপার চোখের জলের পানি আমার কষ্ট লাগে রে, কষ্ট লাগে, মজা লাগে আবার মজা, কষ্ট মজা লাগে রে। ও মোদি, মোদি রে, ও মোদি, তুই আমার বোনটারে সুখে
ধরো একটু নাইসা লই।
আরে ও চাচা, আরে গরু তো নিয়ে গেল। আরে চাচা, হায় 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 রে, গরু নাই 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 নাই, গরু নাই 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 নাই। গরু তো হাই খেতে যাইয়া হগল ধান খাইছে রে, খেতে আইয়া গরু ধইরা বাড়ি লইয়া গেছে রে।